বিষয়ে যোগাযোগ করেছেন?
যোগাযোগ বলতে উম, আমি একজন পার্শ্ব শিক্ষক, বুঝতে পারছেন? হাই স্কুলে।
স্যার ক্ষমা প্রার্থী, বোঝা গেল না, পুনরায় বলবেন।
আমি পেশায় একজন পার্শ্ব শিক্ষক।
হ্যাঁ স্যার।
আহ, তা আমাদের একটা বিষয়ে মানে আমি ঠিক জানার জন্য ফোন করেছি। মানে ইদানিং মুখ্যমন্ত্রীর অনুমতিতে একটা ফাইল তৈরি হয়েছে আমাদের বেতন বৃদ্ধি, টোটালটাই রেডি হয়ে আছে, কিন্তু ওটা উনি ঘোষণা করছেন না কেন, এটা জানার জন্য একটু খোঁজ করে- খোঁজ করছিলাম।
দুঃখিত স্যার, আমাদের কাছে তো এরকম কোনো তথ্য উপলব্ধ নেই বর্তমানে। আপনি বর্তমানে কিরূপ সহযোগিতা চাইছেন? আপনি কি বর্তমানে আপনার বেতন বৃদ্ধির আবেদন করতে চাইছেন?
বেতন বৃদ্ধির আবেদন করা হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে ফাইল তৈরি হয়েছে, উনি সব- ওনার সম্মতিতে, মুখ্যমন্ত্রীর সম্মতিতে তৈরি হয়েছে ফাইলটা। এখন উনি ওটা ঘোষণা করবেন, কিন্তু ওটা দেরি হচ্ছে, এই জন্য আমরা সবাই চিন্তায় আছি। আমরা বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক খুবই চিন্তায় আছে এটার জন্য, যে উনি কখন করবেন এটা নিয়ে খুব সংশয়। এটা কিভাবে মানে ওনাকে ইনফর্মটা করা যায় যে উনি যাতে ঘোষণাটা করেন?
স্যার ক্ষমা প্রার্থী, আমাদের কাছে তো এরকম তথ্য উপলব্ধ নেই বর্তমানে। আপনি সরকারের কাছ থেকে এখন কিরূপ সাহায্য চাইছেন সেটা একটু বলবেন, যে আপনি কি সমস্যা এখানে নথিভুক্ত করতে চাইছেন। আপনি কি আপনার স্যালারি বৃদ্ধি অর্থাৎ আপনাদের বেতন বৃদ্ধির যে আবেদন করেছিলেন সেটা এখনো পর্যন্ত সেই বেতন বৃদ্ধিটা হয়নি, এই বিষয়ে সমস্যা রেজিস্টার করতে চাইছেন?
হুম। হ্যাঁ, সেটা তো করতে চাইছি। এবার ওনার অফিস থেকে জানতে পেরেছি যে উনি টোটালটা রেডি করেছেন, যে আমাদের বেতন বৃদ্ধির বিষয়টা। আর সেইখানে তাহলে আপনি আরেকবার ওটা নোট করতে পারেন যে বেতন বৃদ্ধির বিষয়টা রেডি করা হয়েছে, যাতে সত্বর ঘোষণা করা হয়, সেটার জন্য একটা আবেদন।
হ্যাঁ স্যার। স্যার আপনি কি বর্তমানে আপনার মতামত জানাতে চাইছেন যে যাতে দ্রুত করা হয়, নাকি আপনি সমস্যার সম্মুখীন সেই জন্য সমস্যাটা বলতে চাইছেন?
না, হ্যাঁ, যে এটা যাতে দ্রুত করা হয় বেতন বৃদ্ধিটা, কারণ আমাদের খুবই কম বেতন তো, দশ হাজার তেরো হাজার টাকা বেতন খুবই কম।
বুঝতে পারছি স্যার, আপনার অসুবিধাটির জন্য আমরা দুঃখিত স্যার। একটু সঙ্গে থাকবেন, আমি আপনার বিষয়টা নথিভুক্ত করে নিচ্ছি।
হুম, অবশ্যই করুন।
আপনি এই সমস্যা এর আগে সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে কখনো নথিভুক্ত করিয়েছেন?
একবার দুবার বলেছিলাম, তখন আহ, বিষয়টা এতটা রেডি ছিল না, এখন তো বিষয়টা রেডি, ওই জন্য আবার পুনরায় বলছি।
স্যার আপনি কি এখানে এই বিষয়টা এর আগে জানিয়েছেন?
না, আমি জানাইনি, এর আগে জানাইনি।
এখানে প্রথম বলছেন, ঠিক আছে। এটাই নিজস্ব নাম্বার, এই নাম্বারেই বিষয়টা নথিভুক্ত করতে চান?
হ্যাঁ হ্যাঁ, এই নম্বরেই করুন।
ঠিক আছে, আপনাকে সঠিকভাবে সাহায্যের জন্য স্যার আমার কতগুলো জরুরি তথ্যের প্রয়োজন, তথ্যগুলো জানিয়ে সহযোগিতা করবেন। আপনার নাম বলবেন?
আমার নাম কামাল উদ্দিন মণ্ডল।
K A M A L U double D I N M O N D L.
hmm, না, M A N D L. হ্যাঁ
দুঃখিত, এম এ লেখেন, ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই। বয়স জানাবেন আপনার।
হ্যাঁ, বয়স forty seven,
Forty seven. শিক্ষাগত যোগ্যতা কোন ক্লাস অবধি পড়েছেন আপনি?
আমি গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েট। আপনি জানিয়েছেন এখন আপনি পার্শ্ব শিক্ষক অর্থাৎ কন্ট্রাকচুয়াল।
হ্যাঁ হ্যাঁ, পার্শ্ব শিক্ষক আছে, একুশ বছরের পেশায় আছে, একুশ বছর।
হ্যাঁ স্যার, আপনি জবটা কন্ট্রাকচুয়াল করছেন অর্থাৎ গভর্নমেন্ট এমপ্লয়ি নন, তাই তো?
না, গভর্নমেন্ট এমপ্লয়ি, আমাদের কন্ট্রাকচুয়াল না, আমাদের সিক্সটি ইয়ার্স অ্যাপ্রুভাল আছে। সিক্সটি ইয়ার্সের মধ্যে কন্ট্রাক্ট হয় না, কন্ট্রাক্ট হলে এক বছর দু বছরের কন্ট্রাক্ট হয়। আমাদের সিক্সটি ইয়ার্স অ্যাপ্রুভাল আছে, আমাদের পিএফ কাটা হয়, পেনশন পাবো, ছুটি সুযোগ সুবিধা সবই একই। স্কুলে আমরা স্কুলে আমরা নিয়মিত পড়াই, এখানে কোনো কন্ট্রাকচুয়ালের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি স্যার। পার্শ্ব শিক্ষক অর্থাৎ আপনি কি গভর্নমেন্ট রেজিস্টার্ড টিচার অর্থাৎ গভর্নমেন্ট টিচার, গভর্নমেন্ট এমপ্লয়ি একজন, নাকি আপনি কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি?
আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে শো করানো হয়, আমাদের কন্ট্রাকচুয়াল হিসেবে দেখানো হয় না।
অর্থাৎ আপনি জানাচ্ছেন আপনি একজন গভর্নমেন্ট সার্ভিস করছেন, তাই তো?
এখানে সেন্টার এবং রাজ্যের একটা শেয়ার আছে, সেন্টার সিক্সটি পার্সেন্ট টাকা দেয় আমাদের, আর ফর্টি পার্সেন্ট আমাদের রাজ্য দেয়। এটা সেন্ট্রাল প্রজেক্ট, সর্বশিক্ষার সেন্ট্রাল প্রজেক্ট, সেই প্রজেক্টের আন্ডারে আমাদের শিক্ষক হিসেবে নিয়োগ করা হয়েছে।
হ্যাঁ স্যার, আমি বুঝতে পেরেছি স্যার, বিষয়টা তো গভর্নমেন্ট এমপ্লয়ি এবং কন্ট্রাকচুয়াল জবের। আপনার কি গভর্নমেন্ট সার্ভিস করছেন যে অর্থাৎ যেরকম গভর্নমেন্ট এমপ্লয়িরা পেনশনের সুযোগ পান বা গভর্নমেন্ট যে সার্ভিসগুলো হয়, আপনি কি সেটা করছেন নাকি পার্শ্ব শিক্ষক হিসেবে কন্ট্রাকচুয়াল কাজটা করছেন স্কুলে?
না, কোনো কন্ট্রাকচুয়াল না, আমাদের পিএফ কাটা হয়, ইপিএফ কাটা হয়, সেখান থেকে আমাদের পেনশনের সুযোগও আছে। আমরা গ্র্যাচুইটি পাবো একটা, সেটাও আছে।
স্যার আপনি
কন্ট্রাকচুয়াল নেই বর্তমান।
আপনি কি গভর্নমেন্ট সার্ভিস বলছেন না কন্ট্রাক্ট বলছেন? আমি কোনটা নথিভুক্ত করবো বলবেন?
আমরা কন্ট্রাকচুয়াল না, কন্ট্রাকচুয়াল ওটা আপনি হয়তো বলছেন, কন্ট্রাক্ট আইনের যেটা বলা আছে এক বছরের বেশি কাউকে কন্ট্রাক্টে রাখা যায় না, একদিনের ব্রেক করে তাকে আবার পুনরায় আবার নিয়োগ করতে হয়, মানে একদিনের ব্রেকে। সেটা তো আমাদের ওইভাবে তো হয় না। আমাদের এটা সিক্সটি ইয়ার্স, দু হাজার দশ সাল থেকে সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্সই আমাদের এখানে মানে অ্যাপ্রুভাল দেওয়া আছে।
বুঝতে পারছি স্যার। আমি কি গভর্নমেন্ট সার্ভিস সিলেক্ট করবো এখানে আপনার পেশা হিসেবে?
হ্যাঁ, অবশ্যই করুন, স্কুলে তো আমরা তো হুম
ঠিক আছে, সঙ্গে থাকবেন।
হুম হুম
আপনার সামাজিক শ্রেণী বিভাগ বলবেন। আপনি general, schedule caste, schedule tribe, O B C A না ওবিসি বি?
না, ওবিসি বি, এখন তো ওবিসি, ওই সরি ওবিসি ওবিসি এ, এখন এটা থেকে তো মান্যতা দিয়ে দেওয়া হচ্ছে না, আমার সার্টিফিকেট আছে ওবিসি এ।
আপনি ওবিসি এ, ঠিক আছে। আপনার জেলার নাম বলবেন,
আমার জেলা নদিয়া।
বিধানসভার নাম জানিয়ে সহযোগিতা করবেন।
হ্যাঁ, কল্যাণী বিধানসভা।
আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন?
আমি গ্রামে থাকি।
আপনার ব্লক জানাবেন, বিডিও অফিস কি রয়েছে?
হ্যাঁ, ব্লক কল্যাণী,
অঞ্চল অফিসের নাম জানিয়ে সহযোগিতা করবেন।
কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত।
সঙ্গে থাকবেন, ধন্যবাদ। গ্রামের নাম জানাবেন?
হ্যাঁ, আমাদের গ্রাম চান্দামারি। চাঁদামারি।
ঠিক আছে স্যার, এখানে তো চাঁদামারি নেই, এখানে চাঁদমারি গ্রাম রয়েছে, এটা নথিভুক্ত করব?
ওটা ওটা চান্দামারি আসবে। হ্যাঁ, চান্দামারি করলে চাঁদামারি আসবে।
স্যার এখানে স্পেলিংটি C H A N D M A R I রয়েছে, এটা নথিভুক্ত করব?
হ্যাঁ, এটা C H N D A করতে হবে, Chanda, C H A N D A M A R I. Chandmari ওটা আলাদা আলাদা জায়গা, চাঁদমারি যেটা আছে ওটা অন্য জায়গা, আলাদা আছে।
সঙ্গে থাকবেন। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি চান্দামারি নথিভুক্ত করে নিচ্ছি।
হুম।
সঙ্গে থাকবেন। স্পেলিংটি বলছি, মিলিয়ে নেবেন, যেটি আপনি জানালেন C H A N D A M A R I, ঠিক আছে এবার?
হুম।
ধন্যবাদ। ল্যান্ডমার্ক জানিয়ে সহযোগিতা করবেন। আপনার বাড়ির আশেপাশে মসজিদ, মসজিদ, স্কুল, খেলার মাঠ, স্বাস্থ্যকেন্দ্র কী রয়েছে?
হ্যাঁ, রেশন শপ আছে, রেশন শপ।
সঙ্গে থাকবেন। পোস্ট অফিসের নাম জানাবেন স্যার।
হ্যাঁ, পোস্ট অফিসও চাঁদামারি একই, গ্রাম আর পোস্ট অফিস একই, চান্দামারি।
ঠিক আছে, সঙ্গে থাকবেন। পোস্ট অফিস জানিয়েছেন আপনি চাঁদামারি, পিন নাম্বার চুয়াত্তর বারো পঁয়তাল্লিশ।
একদম ঠিক।
পুলিশ স্টেশন বলবেন, থানা কি রয়েছে?
থানা কল্যাণী।
সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার কীভাবে?
এটা আমি গুগল থেকে পেয়েছিলাম।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ঠিক আছে স্যার, আমার প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, আমি একটি একটি করে তথ্য নথিভুক্ত করে নেব। সঙ্গে থাকবেন।
অবশ্যই।
আপনার এমপ্লয়ি আইডি জানাবেন কি রয়েছে?
আমি তো এমপ্লয় আইডি,
হ্যাঁ স্যার,
আমার পোস্ট হলো প্যারা টিচার,
বুঝতে পেরেছি স্যার, আপনি প্যারা টিচার হিসেবে।
হাই স্কুল, হাই স্কুলে। হ্যাঁ,
হ্যাঁ স্যার, আপনি আইডি নাম্বারটা বলবেন, আপনার কোনো আইডি রয়েছে, এমপ্লয়ি আইডি?
এমপ্লয় আইডি আমাদের বাংলা শিক্ষাতে আছে, কিন্তু আইডি আমার আমার কাছে নেই।
এখন উপলব্ধ নেই। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সঙ্গে থাকবেন। আপনি কোন স্কুলের টিচার বলবেন?
আমার স্কুলের নাম চাঁদমারি জনকল্যাণ হাই স্কুল।
সঙ্গে থাকবেন। সঙ্গে থাকবেন। আপনি প্যারা টিচার হিসেবে কাজ করছেন, আপনার এই চাকরিটি স্যার পার্মানেন্ট চাকরি, কন্ট্রাকচুয়াল চাকরি নাকি প্রাইভেট চাকরি?
এটা এখন সরকারি বলতে পারবেন, আমাদের কাছে সিক্সটি ইয়ার্স অ্যাপ্রুভাল আছে যে আমি ষাট বছর কাজটা করতে পারবো। একুশ বছর অলরেডি হয়ে গেছে।
তাহলে আমি কি পার্মানেন্ট নথিভুক্ত করবো বলছেন?
হ্যাঁ, পার্মানেন্ট করুন।
ঠিক আছে, আপনি জানাচ্ছেন আপনার চাকরিটি পার্মানেন্ট জব এবং আপনি একজন পার্মানেন্ট এমপ্লয়ি।
অবশ্যই।
ঠিক আছে, সঙ্গে থাকবেন, একটু সঙ্গে থাকবেন।
হুম।
আপনি সেখানে কতদিন ধরে কর্মরত রয়েছে? আপনি জানিয়েছিলেন একুশ বছর ধরে কর্মরত রয়েছেন, তাই তো?
হুম হুম বর্তমানে আমাদের বেতন পনেরো হাজার একাত্তর টাকা, মানে গ্রস আমাদের তেরো হাজার সামথিং হাতে পাই।
সঙ্গে থাকবেন। আপনি জানাচ্ছেন আপনারা বর্তমানে পনেরো হাজার একাত্তর টাকা পান এবং আপনাদের গ্রস স্যালারি তেরো হাজার, তাই তো?
না না, ওইটা গ্রস, হাতে পাই তেরো হাজার সামথিং ওটা পাওয়া যায়।
দুঃখিত, সঙ্গে থাকবেন। হাতে তেরো হাজার সামথিং পান আপনারা বেতন হিসেবে।
মানে আমাদের বারো পার্সেন্ট কেটে নেওয়া হয়, ইপিএফ এর জন্য বারো পার্সেন্ট কেটে বাকিটা দিয়ে দেওয়া হয়।
বুঝতে পেরেছি, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন।
অবশ্যই আছে।
কতজন মানুষের সমস্যা এটা?
এটা বিয়াল্লিশ হাজার আমরা আছি, বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকা আছি।
সঙ্গে থাকবেন। বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক রয়েছে, এটা সকলেরই সমস্যা আপনি জানাচ্ছেন।
অবশ্যই।
সঙ্গে থাকবেন। কতদিন ধরে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টি আটকে রয়েছে?
আমাদের লাস্ট বেতন বৃদ্ধি হয়েছিল দু হাজার আঠেরোতে।
তারপর আপনাদের আর বেতন বৃদ্ধি হয়নি, তাই তো?
বেতন বৃদ্ধি হয়নি।
সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন। জানিয়ে সহযোগিতা করবেন। এই সংক্রান্ত সমস্যার কথা আর কোথাও জানানো হয়েছিল?
না, আর কোথাও জানাইনি। আমরা অফিসিয়ালি আমাদের যে শিক্ষা দপ্তর আছে সেখানে জানানো হয়েছে আমাদেরকে, আমরা জানিয়েছি সেখানে, দলগতভাবে জানানো হয়েছে, এমনিতেও জানানো হয়েছে।
শিক্ষা, দুঃখিত স্যার, বোঝা গেল না। শিক্ষা দপ্তরে জানিয়েছিলেন,
হ্যাঁ, শিক্ষা দপ্তরে জানানো হয়েছে
বুঝতে পেরেছি।
এবং
সমস্যাটা বর্তমানে, হ্যাঁ স্যার বলুন।
শিক্ষা দপ্তর থেকেই বলা হয়েছে যে আমাদের জন্য বেতন বৃদ্ধির একটা ফাইল মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রীর সহযোগিতায় তৈরি করা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন বলেই তার অর্ডারেই তৈরি করা হয়েছে, এটা ওনারা জানিয়েছেন।
বুঝতে পেরেছি, সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন, একটু সঙ্গে থাকবেন। কি সমস্যা কোথাও আটকে রয়েছে কিনা এ বিষয়ে কোনো ব্যক্তিগত মতামত রয়েছে?
হ্যাঁ, এটা অর্থ দপ্তর থেকে পাশ হয়ে গেছে, আমরা জানতে পেরেছি। এটা সিএম এর টেবিলেই আছে, ওনার কাছে আছে, উনি ঘোষণা করবেন এরকম বলা হচ্ছে, কিন্তু কেউ ওনাকে বলছেন না ঘোষণাটা করে দেওয়ার জন্য। উনি হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত আছেন বলে করতে পারছেন না। আমরা চাইছি যে উনি এই ফাইলটা হাতে নিয়ে ঘোষণাটা করে দিন, তাহলে আমাদের যে অর্ডারটা বেরিয়ে আসে, যে অর্ডারটা বেরিয়ে আসবে।
বুঝতে পেরেছি।
জানাচ্ছেন মাননীয় এখনো পর্যন্ত ঘোষণা করেননি, তাই জন্য আপনার সব
হুম। হ্যাঁ, তাই অর্ডারটা হচ্ছে না, মানে যে এটা বেতন বৃদ্ধি যে অর্ডারটা করবেন অফিসাররা, ওটা করতে পারছেন না, জিও যেটা বলা হয়, গভর্নমেন্ট অর্ডার।
বুঝতে পেরেছি। আপনি জানাচ্ছেন মাননীয় ঘোষণা করছেন না বলে এই বিষয়টা আটকে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
ঠিক আছে, সঙ্গে থাকবেন। তাই আপনি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন যাতে মাননীয় দ্রুত এই ঘোষণাটি করে দেন।
হ্যাঁ, একদম ঠিক। তাহলে এতগুলো পরিবার বেঁচে যাবে আর কি, সবাই তাকিয়ে আছেন।
সঙ্গে থাকবেন, সঙ্গে থাকবেন।
অবশ্যই।
হ্যাঁ স্যার, আমি আপনার সকল তথ্য নথিভুক্ত করে নিয়েছি। বলছি, একটু তথ্যগুলো মিলিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আপনি জানাচ্ছেন আপনি বর্তমানে যে স্কুলে শিক্ষারত রয়েছেন, অর্থাৎ শিক্ষা প্রদান করছেন, সেই স্কুলের নাম আপনি জানিয়েছেন চাঁদমারি জনকল্যাণ হাই স্কুল। সেখানে আপনি একুশ বছর ধরে প্যারা টিচার হিসেবে একটি পার্মানেন্ট জব করছেন এবং আপনি একজন পার্মানেন্ট এমপ্লয়ি।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি জানাচ্ছেন যে আপনার কাছে এমপ্লয়ি আইডি থাকলেও সেটা এখন আপনার কাছে উপলব্ধ নেই।
হুম।
আপনি জানাচ্ছেন আপনার মতো আরো বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক রয়েছে, এটি সকলেরই সমস্যার বিষয়।
হ্যাঁ।
আপনি জানাচ্ছেন যে আপনি বর্তমানে এই সমস্যার কথা শিক্ষা দপ্তরে জানিয়েছিলেন।
হুম।
আপনি জানাচ্ছেন যে আপনাদের সর্বশেষ দু হাজার আঠেরো সালে আপনাদের বেতন বৃদ্ধি হয়, তারপর থেকে আর হয়নি। আপনাদের গ্রস স্যালারি পনেরো হাজার একাত্তর টাকা এবং আপনারা হাতে তেরো হাজার সামথিং টাকা পান।
হুম।
আপনি জানাচ্ছেন যে এই টাকাটি সংসার চালানোর জন্য অত্যন্ত কম হওয়ার জন্য আপনাদের এই বেতন বৃদ্ধিটি প্রয়োজন।
অবশ্যই। হুম।
আপনি জানাচ্ছেন বর্তমানে যে আপনারা একুশ বছর ধরে, অর্থাৎ আপনি একুশ বছর ধরে সেই স্কুলে কর্মরত রয়েছেন।
হুম।
আপনি জানাচ্ছেন শিক্ষা দপ্তরে যখন এই বিষয়টা নিয়ে যোগাযোগ করা হয়েছিল তখন আপনাকে জানানো হয়েছে যে এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই মাননীয়া একটি ফাইল তৈরি করেছেন এবং বেতন বৃদ্ধির বিষয়টির জন্য মাননীয়া খুব দ্রুতই ঘোষণা করবেন আপনাদের বেতন বৃদ্ধির বিষয়টা, কিন্তু এখনো পর্যন্ত সেই ঘোষণা হয়নি বলে কোনো অর্ডার পাস হয়নি এবং আপনাদের বেতন বৃদ্ধি হয়নি।
হ্যাঁ হ্যাঁ। হুম। ঠিক।
আপনি তাই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন যাতে আপনাদের বেতনটা বৃদ্ধি হয়ে যায় এবং মাননীয় যাতে খুব দ্রুত এই ঘোষণাটি করে দেন।
ঠিক।
আপনি জানাচ্ছেন আপনার মতে সমস্যাটা মাননীয়ার ঘোষণার কারণেই আটকে রয়েছে।
হ্যাঁ।
আশা করি সকল তথ্য সঠিকভাবে নথিভুক্ত করা হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সংশ্লিষ্ট দপ্তর যত দ্রুত সম্ভব আপনার এই বিষয়টি সমাধানের চেষ্টা করবেন। সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার।